হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একদিনকার ঘটনা, ওই যখন বেলা বেলা বারোটার থেকে বা তার পূর্ব মুহূর্ত সময়, বাবা তখন খুব গরমের কাল ছিল, গরমের মৌসুম ছিল। বাবা ঘরের থেকে মানুষ বের হয় না, বাইরে আসলেই শরীরে ফোসকা পড়িয়া যাইত। এই অন টাইমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন মসজিদে নববীতে উনি আগমন করলেন। মসজিদে নববীতে চত্বরে যখন উনি আগমন করলেন, উনি লক্ষ্য করিয়া দেখেন না হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি মসজিদের মধ্যে বসিয়া আছেন। বাবা মসজিদের মধ্যে বসিয়া বসিয়া দুই চোখের পানি টপ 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 করিয়া ফেলিয়া দিয়া জিহ্বার মাঝ থেকে কি যেন বলতেছিল, আল্লাহ বলিয়া। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনকে জিজ্ঞাসা করলেন, হযরত ভাই আবু বকর, তুমি অন টাইমে কেন মসজিদে নববীতে আসলাম? আবু বকর তখন ডাক দেয়, কয় ভাই আবু বকর, আমি কেন আসছি, কি জন্য আসছি, এইটা কি তোমার কাছে বলতে হবে? বলে হ্যাঁ, কারণ এই গরমের মধ্যে তুমি কেমনে বের হইয়া আসলা, গায়ে তো ফোসকা ভরিয়া যাবে। হযরত সিদ্দিকুল আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন বলেন যে ভাই আবু ওমর রে, আমি তো এমনি আসি নাই, ক্ষুধার যন্ত্রণায় সহ্য না করতে পেরে ঘর থেকে বের হইয়া আসি। আমি মসজিদে নববীর আশ্রয় দিছি, দেখি তো এখান থেকে কোনো ফায়সালা হয় না হয় কিনা। এবার তুমি বলো তুমি কি জন্য আসলা? এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসমানের দিকে তাকাইয়া আল্লাহ বলি একটা ডাক দিয়া কয়, আবু বকর রে, তুমি যে কারণে আসো আমিও সেই কারণে আসি। বুঝিলাম না, তুমি যে জন্য আসছো আমিও তো সেই জন্যই আসছি। ক্ষুধার যন্ত্রণায় আর সইতে পারি নাই, মসজিদে বসিয়ে আসছি। কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরেই বাবা রহমাতাল লিল আলামিন বাবারে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে গেল। নবীজি বললেন, কি গো আবু বকর ওমর, তোমরা এত এই অন টাইমে কেন মসজিদের মধ্যে আসছো? ভাইয়া রাসূলুল্লাহ, আমরা তো ক্ষুধার যন্ত্রণায় সহ্য না করতে পেরে আসিয়াছি, আপনি কি জন্য আসলেন আপনি বলুন। নবীজি বলেন যে তোমাদের তোমাদের যে উদ্দেশ্য আমার একই উদ্দেশ্য। এই মুহূর্তে আমার পেটের মধ্যে কোনো খানা নাই, আজ কয়েকদিন ধরে অনাহারে অর্ধাহারে কাটাইছি রে আবু বকর, সইতে পারি না।
এ আমার মহব্বতের বাজান, আমার ভাইজানেরা, নবীজি বললেন চলো যাই, আমরা এই মুহূর্তে মেহমান সাজিয়া হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলিয়া যাব। এবার আবু হযরত আবু বকর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার বাড়ির কোন অবস্থা তা তো আমাদের জানা নাই। কলে আসো, আমি বলছি তাই তোমরা আসো। নবীজি আবু বকর ওমরকে লইয়া মেহমান সাজিয়া আবু আইয়ুব আনসারীর বাড়ির দরজায় যাইয়া সালাম দিলেন। আবু আইয়ুব আনসারীর স্ত্রী ঘর থেকে তো বেরিয়ে আসিয়া নবীজির সামনে দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন টাইমে কেন আল্লাহর পয়গম্বর আমার বাড়িতে আগমন করছি? আল্লাহর পয়গম্বর ডাক দেখায়, ও আবু আইয়ুব আনসারীর স্ত্রী, আমরা এখন তোমার বাড়ির মেহমান, যায়ানু না। আল্লাহ, আজকে আমরা যারা আসছি সিরাজগঞ্জ থেকে, নাটোরের অনেক জায়গা থেকে, এ বাবার আমার মাদারীপুর থেকে, রসুলপুর থেকে, বাংলাদেশের অধিকাংশ জায়গা থেকে আমরা যারা আসছি, আজকে আমরা নাটোরের হযরতের মেহমান হইয়া আসছি। এ বাবা শুধুই মেহমান না, আমরা তো আলহামদুলিল্লাহ যদি নাটোরের হযরত যদি দোয়া করিয়া দেন, আমরা আল্লাহর মেহমান হইয়া বাড়ি যাব। সময় লাগবে না। আল্লাহ মাফ করিয়ে দেন, আল্লাহ মাফ করিয়ে দেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা উনি তখন কোন এক খেজুর গাছের পরিচর্যা করতেছিলেন। নবীজিকে দেখা মাত্রই, হায় রে, কেন এই মুহূর্তে নবীজি আমার বাড়িতে আসলেন? দৌড়াইয়া যাইয়া একটা খেজুরের বাদা, কাঁচা পাকা একটা বাদা কেটে নিয়ে আসলেন। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা দিয়ে আপনি নাস্তা করেন, আমি আপনার জন্য মেহমানদারির ব্যবস্থা করিয়া দেই। আল্লাহর পয়গম্বর বলে, তুমি যে মেহমানদারির ব্যবস্থা করবে, তোমার বান্ডে কি কোনো খাবার ব্যবস্থা আছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আছে, আমার বান্ডে খাবার আছে, এক সাওয়ার তার সাড়ে তিন কেজির একটু বেশি ময়দা আছে। নবীজি বললেন ঠিক আছে। আর আবু আইয়ুব আনসারী বলেন, আপনার জন্য একটা বকরি জব করি আমি কাবাব ভুনা করিয়া লইয়া আসি। নবীজি বলেন, ও আবু আইয়ুব আনসারী, বকরি তুমি জব করো তাতে কোনো বাধা নাই, কিন্তু যেই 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 বকরি দুধ দেয় যার বাচ্চা আছে তাকে যেন তুমি জব করো না, কারণ ওকে যদি জব করো আর বাচ্চা কষ্ট পাবে, আমি নবী সইতে পারবো না। এ আমার মহাব্বতের বাবা, আমার ভাই জানিরা, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া স্ত্রীকে ডাক দেয় বললেন, বিবি রে, এই যে তা ময়দা দিয়া সুন্দর রুটি তৈরি করো, নবী আমার বাড়ির মেহমান। এই কথা বলিয়া উনি ছোট্ট একটা বকরির বাচ্চা জবাই করিয়া নিজে হাতে ভুনা করলেন। বাবা ভুনা করার পর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবার রেডি হইয়া গেছে। নবীজি কয়, আবু বকর হযরতে আবু আইয়ুব আনসারী রে, খাবার রেডি? বলে হ্যাঁ। বলে যাও বাজান, আমার আনসার সাহাবীরা আছে, তারা আজকে কয়েকদিন কারো হারে হারে তারা আছে, ওদেরকে ডাক দিয়ে লইয়া আসো, ওদেরকে সারা খানা খাবো না। আবার আনসার সাহাবীদেরকে ডাক দিয়ে নিয়ে আসো, ওরা অনাহারে অনাহারে আছে, ওদের চেহারাটা কালো হইয়া গেছে, চেহারার মধ্যে কেমন যেন অনাহারের ছাপ আসিয়া গেছে। এ আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা, আর তুমি দেরি না করিয়া যাও, তাদেরকে দাওয়াত দিয়া লইয়া আসো। আমার আনসারী সাহাবীরা আর আমি সকলেই মিলিত হইয়া একত্রিত খানা খাবো, সময় লাগবে না। আল্লাহ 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 আল্লাহ, মহাব্বতে বাজান আল্লাহ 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 আল্লাহ। ডাইনেতে আল্লাহ, বামেতে আল্লাহ, ডাইনেতে আল্লাহ, সামনে আল্লাহ, পিছনে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। বিপদে আল্লাহ, মুসিবতে আল্লাহ, বিপদে আল্লাহ, মুসিবতে আল্লাহ, সুখেতে আল্লাহ, দুঃখেতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার মুহাব্বতের বাজান, আমার ভাই জানেরা, ও আমার রুহানি ভাই জানেরা, আল্লাহ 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 এই কথা যখন বলতেছিলেন, বাস আলহামদুলিল্লাহ, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুম উনি আর দেরি না করিয়া বাবা আনসারী সাহাবীদেরকে তিরিশ জনকে দাওয়াত দিয়া নিয়ে আসলেন। এবার নবীজি বললেন, তোমরা সকলেই প্লেট নিয়ে বসিয়া যাও। রহমাতাল লিল আলামিন বললেন, সকলেই প্লেট নিয়ে বসিয়া যাও। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুম ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আপনিও বসেন, আমি আপনাদেরকে মেহমানদারি করাই। এবার নবীজি কয়, না, আজকে সবাই আমরা আল্লাহর মেহমান, বুঝিবে না। তোমার বাড়ির মধ্যে যত মানুষ আছে সকলকে তুমি বসাইয়া দাও। ও আমার মহাব্বতের বাবা, এবার সব মানুষ যখন একত্রিত বসিয়া পড়লেন, বাবারে আমার মাত্র সাড়ে তিন কেজি পৌনে চার কেজি ময়দার রুটি বাবা, মানুষ প্রায় চল্লিশ জন হয়ে গেছে। এবার নবীজি বললেন টুকরা টুকরা করিয়া রুটিগুলি ছিঁড়ে দাও। এবার সকলের পাটে দুই এক পিস করে রুটি পৌঁছাইয়া দিলেন। এরপরে বুনা গোস্ত নবীজি হাতের মধ্যে নিয়ে নিজে হাতে রহমতি বরকতি হাত দ্বারা, এ বাবারে আমার ওই নবীজির মায়া ভরা হাত দ্বারা দিল পাড়া ব্যথা নিয়ে বাবা, এ বন্ধুরা আমার এক এক করে বন্ধুরা আমার গোস্তের টুকরা যখন তাদের পাতের মধ্যে দিয়ে শেষ করিয়া দিলেন বাবা, সকলকে দৃষ্টিবেশন করা শেষ হইয়া গেল। এবার নবীজি ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা তোমরা দেরি করিও না, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া তোমরা খাদ্য খাওয়া শুরু করিয়া দাও। এবার সব সাহাবীরা যখন খাদ্য খাইতে শুরু করিয়া দেয়, এত খানা খায় ফুরায় না। এই আমার মহাব্বতের বাবা, আমার ভাইজানেরা, রহমাতাল্লিল হাতের রহমাতাল্লিল আলামিনের হাতের সোয়াদ যেই খাদ্যের মধ্যে পড়ে গেছে বাজান, এই খাদ্য বরকতলা খাদ্য হইয়া গেছে। এ রে বাবা ও ভায়া পড়বে না। এই আমার মহাব্বতের ভাইজানিরে আমার, সব মানুষ যখন খানাটা খাইতে শুরু করিয়া দেয়, নবীজি আবারও তাদের পাতের মধ্যে খানা দিতে শুরু করেন। প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে রাসূলুল্লাহ, এত খানা খাইছি এক মাসের মধ্যে এত খানা আর আমি খাইতে পারি না, উদার পূর্ণ করিয়া খানা খাইছি, পেটের মধ্যে এক টুকরা গোশত এক টুকরা রুটি দিব, এই জায়গা আমার পেটের মধ্যে নাই। দ্বিতীয় প্লেটে গেলেন, তৃতীয়, শেষ পর্যন্ত সকলের একই ভাষ্য একই কথা বললেন। এবার রহমাতাল্লিল আলামিন বললেন, যাও প্রতিবেশী যত মানুষ অনাহারে অদ্রাকারে আছে সকলকে তোমরা ডাক দিয়া কাতারে বসাইয়া দাও। এইভাবে বসাইতে বসাইতে আসমা হযরতে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আন বর্ণনা করেন, একশো আশি জন মানুষকে খানা খাওয়া খানা আয়া ফুরায় না। এই আমার মহাব্বতের বাবা, আমার ভাই জানেরা, ওই রহমাতাল্লিল আলামিনের বন্ধুরা আমার, বন্ধুরা আমার রহমাতাল্লিল আলামিনের উত্তরসূরি আজকে আমরা তাদের কাছে আসছি। রহমাতুল্লিল আলামিনের উত্তরসূরি ছিলেন আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহি আলাইহি। আল্লামা রসুলপুরীর যত কিছু ছিল বাজার জিনাপাড়ার হযরতের কাছে বুঝিয়া দিয়ে আল্লাহ রে আল্লাহ।
আমার মোহাব্বতের বাবা এখন সব নিয়ামত তার কাছে চলিয়ে আসছে। আমরা এটা বিশ্বাস করি, এটা মানি। আজকে আমি বলতে চাই, আজকের এই মাজলিসের মধ্যে সকলেই তার হাতের সাথে হাত মিলাইয়া এক বাক্যে তাকে শায়েখ হিসাবে মানিয়া লিয়া যার যার মতন আলহামদুলিল্লাহ বাড়ির দিকে চলিয়া যাব। আর আল্লাহর ডাক দিয়া বলবো, আল্লাহ ফেরত দিও না। এই আমার মোহাব্বতের বাবা, আমার ভাই জানেরা, এইভাবে খানা শেষ হইয়া গেল। এবার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে ডাক দেয়া কয়, ও আবু আইয়ুব আনসারী, আর বিলম্ব করো না, এখন তোমার খানাটা তুমি বুঝিয়া নাও। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, যেই পরিমাণ খানা দিশে ছিল ওই পরিমাণ খানা রয়ে গেছে, যেই পরিমাণ রুটি প্লেটের মধ্যে ছিল ওই পরিমাণ রুটি রয়ে গেছে। আল্লাহর কসম কমে না। এ বাবা, আল্লাহর ওলি যখন মা ইন্তেকাল করে দুনিয়া থেকে প্রত্যাবর্তন করেন, ওলির যত নিয়ামত বাবা তার পরবর্তী ওলির কাছে পৌঁছিয়া যায়। এ বাবা, এটা কখনো ঘাটতি পড়বে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর কারণ হলো বাজার, তাদের সঙ্গে থাকে আমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ।